জয় গোপাল, জয় গোমাতা। আপনাদের সবাইকে আপনাদেরই প্রিয় পরিবার আরাধনায় সাদর অভ্যর্থনা। আজকে এই যে তথ্যটি প্রদান করব, আপনার জীবনের মোড় ঘুরে যাবে। শিবলিঙ্গের সামনে গিয়ে কি বললে আপনার জীবন রাতারাতি ভাগ্যদ্বার খুলে যাবে, আপনার জীবনে আপনার জীবনে যা কিছু সমস্যা সব কিছু মিটে যাবে। চলুন সে সম্পর্কে আমরা আপনাদেরকে জানাই। কিন্তু তার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। দেখুন, প্রথমেই বলেছি শিবলিঙ্গ। এটা আপনার বাড়ির শিবলিঙ্গও হতে পারে, মন্দিরের শিবলিঙ্গও হতে পারে। বাড়ির শিবলিঙ্গ সামনে রোজ এটা বলুন, আর মন্দিরের অবশ্যই কি করব, মন্দির দর্শন করা উচিত। আপনার আশেপাশে যদি কোনো মন্দির থাকে, সময় সুযোগ পেলে অবশ্যই মন্দির দর্শন করবেন। আমাদের শাস্ত্র দেখুন কত মহৎ, কত উদার। বলছে যে আপনি যদি ইঁদুর দৌড়ে দৌড়ে দৌড়াতে গিয়ে যদি আপনার সময় না থাকে, কেন এই কথাটা বললাম সেটা পরে বলছি, তাহলে মন্দিরের যে চূড়া, সেই মন্দিরের চূড়া যেখানে পতাকা থাকে, সেইটা যদি দর্শন করেন, নমস্কার করেন দূর থেকে, তাহলেও কিন্তু একই মন্দির দর্শনের অর্থাৎ বিগ্রহ দর্শনের কিন্তু সমান ফল লাভ করতে পারেন। তাই আজ থেকে নিশ্চয়ই এই কাজটি করবেন, দূর থেকে হলেও পায়ের জুতোটা খুলে একটুখানি প্রণাম করে নেবেন। এবারে শিবলিঙ্গর কথা বলেছি, ও যেটা বলতে চাইছিলাম, আগে মানুষের ঘরে কিন্তু এরকম ঠাকুর দেবতা রাখতেন না, তারা মন্দিরের নির্দিষ্ট স্থান ছিল, কেননা মন্দিরের ঊর্জা এবং বাড়ির ঊর্জা কিন্তু আলাদা। আর বিভিন্ন বাস্তু মেনে, বাস্তুর বিভিন্ন যে বিষয় সেটা মেনেই কিন্তু যাতে অরাটা আরও পজিটিভ, আরও অ্যাট্রাকটিভ হয়, সেই জন্য সেইভাবে মন্দির তৈরি করা হয়। আমরা দিনে দিনে এতটাই কুঁড়ে হয়ে গেছি, অলস হয়ে গেছি, দৌড়াচ্ছি। কেন দৌড়াচ্ছি, কিসের জন্য দৌড়াচ্ছি, এই দৌড় কোথায় শেষ জানি না। এই করতে করতে আমরা ঘরে এনে কি করেছি, ঠাকুরকে বসিয়ে দিয়েছি এবং আমাদের অত সময় নেই। এই অজুহাতে আমরা বিভিন্ন পন্থা অবলম্বন করছি। অযথা এই কথা বলে সময় নষ্ট করব না। তবে বাড়ির শিবলিঙ্গও হবে, মন্দিরেও হবে। তবে অবশ্যই বলবো মন্দিরে গিয়ে বেশি বেশি করে করতে হবে, এভরিডে করতে পারলে তো খুব ভালো, আর না হলে something is better than nothing, নেই মামার থেকে কানা মামা ভালো, তাহলে বাড়িতেই করুন। ফার্স্ট অপশন কিন্তু প্রায়োরিটি কিন্তু মন্দির। দেখুন, শিবলিঙ্গের সামনে গিয়ে আপনাকে বলতে হবে, শিবলিঙ্গের মধ্যে সমস্ত শিব পরিবারকে আপনি পাবেন। সেখানে মা পার্বতী, কার্তিকজি, গণেশজি, তারপরে ভোলে বাবা তো আছেনই, আর পাঁচ মেয়ে ভোলে বাবার, সবাই কিন্তু সেখানে অবস্থান করছে। তাই আপনি সবারই কৃপা লাভ করতে পারবেন। এবং ভোলে বাবা এমন এক দেব যাকে পূজন করলে তিনি খুব তাড়াতাড়ি তুষ্ট হয়ে যান, আবার এটাও ঠিক তিনি খুব তাড়াতাড়ি রুষ্ট হয়ে যান। রুদ্ররূপ ধারণ করতে একটা সেকেন্ডও লাগে না, তাণ্ডব নৃত্য করে সব ধ্বংস করে দিতেও একদম এক সেকেন্ডও লাগে না। এই ভোলে বাবার আরাধনা করলে, আর ভোলে বাবার মতো পরম বৈষ্ণব কিন্তু কেউ নেই। প্রত্যেক বৈষ্ণবকে বলবো, অনেক বৈষ্ণবের মধ্যে তারা মনে করে নিজেরা বৈষ্ণব, কেননা যারা বিষ্ণু সেবক বা সেবিকা তারাই তো বৈষ্ণব। তাহলে তারা মনে করে যে ভোলে বাবাকে পূজন করা উচিত নয়। একদম ভুল একটা কনসেপ্ট। ভোলে বাবার কৃপা ছাড়া আপনি পরম বৈষ্ণব হতে পারবেন না। ভোলে বাবাই পরম বৈষ্ণব হতে সাহায্য করে, তিনি হরি কৃপা প্রদান করেন। আর ভোলে বাবা নিজেই সর্বদা রাম নাম জপ করেন, মা পার্বতী ও করেন। তাহলে শিবলিঙ্গ এমন একটি লিঙ্গ, একটি আমাদের কাছে বলবো যে আমাদের কাছে একটি বার্তা প্রকাশ, যে ধর্ম, অর্থ, কামনা এবং মোক্ষ, কাম এবং মোক্ষ চারটি পূরণ হয়। তাই শিবলিঙ্গের সামনে গিয়ে আপনি হাত জোড় করে বলুন, হে অমৃতেশ্বর, হে কালভৈরব, হে তারকেশ্বর, হে নন্দিকেশ্বর, হে ভূত ভাবন, হে জটাজুট, তোমার জয় হোক, তোমার জয় হোক, তোমার জয় হোক। আপনি বলবেন যে কতবার বলবো, আনলিমিটেড বলুন, যত ইচ্ছা বলুন, জীবনের মানে পাল্টে যাবে, আপনার জীবনের সমস্ত কষ্ট দূর হয়ে যাবে ভোলে বাবার কৃপায়। সবাই একবার বলুন হর হর মহাদেব, নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব।